তুই যে আমার ভাঙা ঘরে চাঁদনি রাতের আলো, আমার চেয়েও তোকে বেশি বাসি আমি ভালো। তোর আমার প্রেম কাহিনী নাই রে বিকল্প, দুজনে লিখবো আমরা ভালোবাসার গল্প, দুজনে লিখবো আমরা ভালোবাসার গল্প। আমি যখন ছোট ছিলাম তখন আমার মা অতটা কিছু বুঝতে পারতো না। কারণ আমি যে কোনো জিনিস হয়তো আমাকে তুলতে বলতে, বাবু এই জিনিসটা তুলো না, তো আমি তখন সহজে খুঁজে পেতাম না।
আচ্ছা আচ্ছা।
তখন সেই কারণে হয়তো মা বুঝতে পারলো যে হয়তো ইয়ার কিছু একটা দৃষ্টিশক্তিটা কম আছে বা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, দেখতে মানে ওই কারণেই আমি প্রথমটা জানতে পারলাম যে আমি একজন ব্লাইন্ড আর কি। আমার ভালোবাসা হয়ে গেল রে, আমাদের কথা সবাই জানিয়ে গেল রে। হাতটা ছাড়ে ও তুই যাস না চলে, স্বপ্ন দেখাই পরে দিস না ভাঙে।
সো হ্যাঁ বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গা ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে। আপনারা দেখেছেন যে এমন এমন শিল্পী আমাদের পাড়া গাঁয়ে বা দেহাতি গাঁয়ে লুকান চোরাই আছে, তারাকে আমি তুলে ধরছি। আর যারা ভাইরাল আছে তারাকেও আমি তুলে ধরছি। তো আজকের ভিডিওটা আপনারা কেউ স্কিপ করে যাবেন নাই। আজ একটা সে স্পেশাল ভিডিও আসতে চলেছে, তো আপনারা কন্টিনিউভাবে দেখার চেষ্টা করবেন। আর এখন যে দাদাটা উপস্থিত আছে, এই দাদাটা হচ্ছে অন্ধশিল্পী। হ্যাঁ বন্ধুরা, অন্ধশিল্পী। তো আপনারা দেখুন যে এই দাদাটা কিভাবে এই জগৎটাতে আসছে বা কবে থেকে আসেছে এই জগতে, কিভাবে অন্ধ হয়েও সব কাজ করছে। আপনারা পুরো ভিডিওটার মধ্যে সম্পূর্ণ জানকারিটা আপনারা দেখে নিন যে এই যে জীবন কাহিনী বা এই জীবন, একটা জীবন প্রায় 18, 20, 22, 24, 25 বছরের মতন হয়তো দাদার বয়স, যে এই ছোট থেকে বড় হয়েছে, এই যে ট্রাভেলস বা পথটা, এত যে বয়সটা, এই বয়সটার মধ্যে যে কিভাবে যে ট্রাভেলস করেছে, কতদূর পড়াশোনা করেছে, সব জানকারি দিচ্ছি। আর কি শিল্পী বলছি যে শিল্পীর কি কি গান নিয়ে আসছে খুব তাড়াতাড়ি, আপনারা দেখুন। যে সেইরকম যেমন বিনা মাচিসে জ্বালিয়ে দিলি বুকটা আপনারা দেখেছিলেন যে কিরকম ভালোবাসা আপনারা দিয়েছিলেন, সেটা তো দেখিয়েছেন। তো আমি সরাসরি দাদাকে স্বাগত জানাই নেব আমার চ্যানেলে। তো নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা বলুন, এখন আপনি কেমন আছেন?
আমি এখন খুব ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এই যে আমি ভিডিওর মধ্যে আপনাকে বললাম অন্ধশিল্পী, সত্যি কি আপনি অন্ধশিল্পী?
হ্যাঁ নিশ্চয়ই, আমি একজন দৃষ্টিহীন ব্যক্তি, অন্ধশিল্পী।
আচ্ছা আচ্ছা, এটা কবে থেকে হয়েছে ঘটনাটা?
এটা আমার জন্ম অন্ধ।
জন্ম থেকেই অন্ধ?
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে বয়স কত চলছে আপনার?
বয়স আমার এই 29-এ পা দিলাম, 29।
29। এই যে 0 থেকে 29 পর্যন্ত যে একটা ট্রাভেলস করতে কতটা মেহনত বা কতটা কষ্টকর হয়েছিল?
আমি বহুত কষ্ট করেছি, এমন অনেক দূর আমি গেছিও, পড়াশোনাটা আমি বহুত কষ্ট করে করেছি।
আচ্ছা আচ্ছা।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজটা আমি এইভাবেই করলাম।
হুম।
আর হ্যাঁ, কলেজও কমপ্লিট হয়েছে, এই বছরই হলাম।
আচ্ছা, কলেজও কমপ্লিট হয়েছে কি? আচ্ছা আচ্ছা।
আর আমি কি বলে যে কলেজ পাস হওয়ার পর আমার একটা চিন্তা ধারণা হলো আমি শুধু শুধু বসে থেকে কি করব, কারণ আমি তো অন্য কোনো তো কাজকর্ম করতে পারবো না দেখতে পাওয়ার মতন, তাহলে আমাকে হয়তো সঙ্গীত লাইনটা ধরে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
এটা হলো নিশ্চয় কারো না কারো কাছে আমি সাপোর্ট এবং সহযোগিতা পাবোই।
আচ্ছা
তাই আমি গান বাজনাটা আমি খুব বিকশিত হয়েছি, আমার এটাই খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি একজন সিঙ্গার হতে চাইছি, যেমন আমাকে সবাই একজন সহযোগিতা করে সিঙ্গারের আওতায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই আমি, আর আমার টার্গেটও ছিল যে আমি এই বছরে আমি সরস্বতী পূজায় দুখানা গান রেডি করব এবং অটোমেটিক রেকর্ডিং করেও ফেলেছি।
আচ্ছা
তার মধ্যে আমার একখানা গান এসে গেছে, একখানা গান এখনো আসেনি, হয়তো আজকের আসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের মধ্যে আসতে পারে। আচ্ছা আচ্ছা। এই যে আপনার পড়ার লাইনটা কিভাবে হয়েছিল?
পড়ার লাইনটা আমি প্রথম এই 0 থেকে আমি 8 পর্যন্ত ব্রেলের মাধ্যমে পড়াশোনা করেছি।
আচ্ছা, হুম। কিসের মাধ্যমে?
ব্রেল পদ্ধতি, যেটা 6টা বিন্দু থাকে, 6টা বিন্দুর মধ্যে সবাই হবে, ও হবে, আ হবে, হস্যই হবে, দীর্ঘই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তারপরে আমি 9 থেকে রাইটারের সাহায্যে পড়াশোনা করেছি, কারণ একজন লোক থাকে, ও আমাকে প্রশ্নটা বলবে, আমার যেগুলো মনে থাকবে আমি বলে বলে যাব, ও লিখে লিখে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা
এইভাবেই আমি পড়াশোনাটা করেছি 9 থেকে কলেজ পর্যন্ত। আর যতদূর আমি চাকরি পরীক্ষা দিলেও সে আমাকে একজন লেখক নিয়ে যেতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবেই আমার
এই যে কলেজে প্রফেসর গুলা পড়ানো হয় বাকি স্টুডেন্টদের ক্ষেত্রে, আপনি তো বিকলম্ব, তাহলে আপনার মানে এই যে মাস্টার পড়া দিল, তাহলে এই পড়াগুলো কিভাবে করেন?
হ্যাঁ হ্যাঁ হুম হুম। আমি পড়াগুলো আমার একটা রেকর্ডার থাকে, এই রেকর্ডার পড়াগুলো আমি রেকর্ডিং করে নিই, ওগুলো আমি ঘরে পড়াশোনা করে ওগুলো মুখস্থ করে যাই, ওগুলোর মধ্যে যা আসে তাই আমি লিখি এই রাইটারের সহযোগিতায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওকে বলে বলে যাই, ও লিখে লিখে যায়, এরকম ভাবেই আমার কলেজটাও পাস হলো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন মানুষে কি না করতে পারে। আপনারা যদি যে কোনো পথে নামবেন, সব পথকেই সফলতা অর্জন করতে পারবেন। তো মেহনত করতেই হবে। এই দাদাটা আপনারা দেখুন যে এই ভিডিওটাই বা অন্ধ শিল্পী, এই যে দাদাটা অন্ধ, তো অন্ধ হয়েও যে নিজের একটা কনফিডেন্ট বা অভিজ্ঞতা দেখাচ্ছে যে পড়াশোনা কমপ্লিট করেছে এবং কলেজ কমপ্লিট করেছে, সেটা ওরা কলেজটা নর্মাল কমপ্লিট নাই, অনার্স করেছেন কি?
হ্যাঁ, অনার্স করেছি, বাংলা অনার্স।
বাংলা অনার্স করেছেন। তাহলে আপনারাই ভাবুন যে কোনো কাজ করতে গেলে কোনোটাই কষ্টকর নয়, যদি মেহনত দিয়ে করা হয় তো অটোমেটিক ওইটা সফলতা পাবেনই। তো যাই হোক, বেশি বকবক করবো না দাদা। তো এই যে গান বাজনার লাইনে আপনি কবে থেকে আসিয়েছেন?
গান বাজনার লাইনে আমি 2023 থেকে আমি প্রথম ক্যাসিও কিনেছি, 2023-এ জানুয়ারি মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমার স্বপ্ন ছিল যে আমি এই নিজে কিছু ক্যাসিও বাজাবো এবং অর্গানের সহযোগিতায় আমি গান করব। আমার আমার স্টেজ প্রোগ্রাম খুবই ধরার ইচ্ছা।
আচ্ছা।
তো আমি এখনো পর্যন্ত স্টেজ প্রোগ্রাম ধরতে পারিনি, তবে যথাযোগ্য আমাকে পাবলিক যেন আমাকে বসে সহযোগিতা করে উপরে ওঠার, তাই আমি।
আচ্ছা, আচ্ছা। আপনার এই যে স্টেজ প্রোগ্রাম কার সঙ্গে করতে ইচ্ছুক আছে?
আমার স্টেজের আমার কোনো এরকম কোনো বিকল্প নেই, যেই আমাকে স্টেজ প্রোগ্রামে তার সঙ্গে গান করতে ইচ্ছুক।
আচ্ছা আচ্ছা, কুন্দন কুমারে যদি বলা হয় তারটাও আপনি যাবেন?
হ্যাঁ, তবুও যাব আমি।
আচ্ছা আচ্ছা, তো আপনার শুনছি নাকি আপনার গান আসছে?
হ্যাঁ, অবশ্যই আমার গান এসেছে।
এসেছে। তো আমাদের অডিয়েন্সকে যদি গানটা, যে গানটা এখন আপাতত আছে সেই গানটা যদি বলতেন তো অডিয়েন্সরা জানতো, এবং কি আপনার চ্যানেল বা কোন চ্যানেল আসবে বা কবে শুট হবে একটু যদি দর্শকরা কাইন্ডলি বলতেন তো খুব ভালো হতো।
হ্যাঁ, আমি অবশ্যই বলবো। আমার প্রথম গানটি হচ্ছে তুই যে আমার ভাঙা ঘরে চাঁদনি রাতের আলো, আমার চেয়ে তোকে বেশি বাসি আমি ভালো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো ওই গানটা যদি দুই এক কথা বা বার্তা যদি শোনাতেন সুর দিয়ে তো খুব ভালো হতো।
অবশ্যই আমি শুরু করছি।
আচ্ছা।
তুই যে আমার ভাঙা ঘরে চাঁদনি রাতের আলো, আমার চেয়েও তোকে বেশি বাসি আমি ভালো। তুই যে আমার ভাঙা ঘরে চাঁদনি রাতের আলো, আমার চেয়েও তোকে বেশি বাসি আমি ভালো। তোর আমার প্রেম কাহিনী নাই রে বিকল্প, দুজনে লিখবো আমরা ভালোবাসার গল্প, দুজনে লিখবো আমরা ভালোবাসার গল্প, দুজনে লিখবো আমরা ভালোবাসার গল্প।
আচ্ছা, তাহলে এই গানটা কি লিরিক্সটা কে ছিল?
এই গানটা রিলিজ ছিল শক্তিমান মাহাতো, আমার এই কলেজ ফ্রেন্ড।
আচ্ছা, ওনার বাড়ি?
ওনার বাড়ি হচ্ছে নাথুরডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেকেই বার্তা আপনি শোনালেন দর্শককে বা অডিয়েন্সকে, তো আপনার ঠিকানা বা পরিচয়টাই জানা গেল না, আপনি বলুন ঠিকানা এবং নাম।
আমার নাম হচ্ছে বিবেক মাহাতো।
আচ্ছা।
আমরা দু ভাই, আমার দাদার নাম হচ্ছে সুশান্ত মাহাতো।
আচ্ছা আচ্ছা।
আমার বাবার নাম হচ্ছে প্রফুল্ল মাহাতো।
আচ্ছা।
মায়ের নাম হচ্ছে বিজলা মাহাতো।
আচ্ছা আচ্ছা, গ্রাম?
গ্রাম হচ্ছে মাঠা।
মাঠা মানে কেন্দার সামনেই কি?
হ্যাঁ, কেন্দার সামনে।
আচ্ছা আচ্ছা, কোনো অডিয়েন্স বা কোনো ইউটিউবার যদি এই দাদার সঙ্গে সাক্ষাৎ বা ইন্টারভিউ করতে চান বা গানের বিষয়ে কেউ যদি গান নিতে চান এই দাদার কাছে, তো অবশ্যই এই মোবাইল বা এই আমার ভিডিওটার মধ্যে নাম্বার দাদা দিয়ে দেখবে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। গানের গলা আপনারাই তো শুনলেন যে কি রকম গানের গলা, আপনারা দেখাচ্ছিলেন যে প্রায় 2 মাস 3 মাস আগেটা যুধিষ্ঠির সিং, ওনারও গানের গলা খুব অসাধারণ, বিনা মাচিসে জ্বালিয়ে দিলে বুকটা, আপনারা শুনিয়েছেন গানটা, পাবলিকের ভালোবাসা অনেক দিয়েছেন। শিল্পী বা অন্ধ দাদাটার এই গানটা আপনারা শুনলেন যে কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কেউ এই দাদার গান নিতে চান তো অবশ্যই এই নাম্বারে কল করবেন, ভিডিওর মধ্যে নাম্বারটা ভাসছে, আপনারা কন্ট্যাক্ট করবেন। আর আরেকটা, এই যে গানটা লিখেছেন এই গানটার রহস্যটা কি ছিল, কিভাবে এই সোচে সোচে মানে লেখা হয়েছিল যদি বলতে পারেন দর্শককে?
রহস্যটা মানে দুজনে লিখমার ভালোবাসার একটা গল্প ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, পাছে কি সত্য ঘটনাকে অবলম্বন করে গানটা লেখা হয়েছে কি?
হ্যাঁ, সে তো ছিল, না হলে তো কি করে এই গানটা লেখা হবে আর কি। কিছু তো একটা।
আচ্ছা আচ্ছা, আপনার যে বন্ধুটা গানটা লিখেছিল, আসলে কি ওর ঘটনাটা ঘটেছিল না বাস্তব জীবনে কিছু দেখাবার জন্য করেছিল?
হ্যাঁ। হুম। হয়তো কিছু ঘটেছিল, তা আমি জানি না।
আচ্ছা আচ্ছা, তবে যাই হোক, গানটা লেখার উদ্দেশ্য তো নিশ্চয়ই কিছু আছে।
হ্যাঁ, কিছু আছে,
ওর হয়তো জীবনে কিছু একটা আসিছিল, এই কারণে গানটা লেখা হয়েছিল।
এসেছিল, হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, একটা গান তো আমি শুনলাম, আর একটা গান অডিয়েন্সকে শুনান, যে গানটা আপনি বলতেছিলেন,
হুম। হ্যাঁ, এই গানটা আমি অবশ্যই বলবো যে,
এবং কি গানটা সুর নিয়ে আপনি বলুন দর্শকরা।
হ্যাঁ, গানটা আমি অবশ্যই বলবো। গানটি আগে এক সময় একটা গান ছিল না, সে শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়।
শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়।
হ্যাঁ, ওরে আমি একটা পার্ট 2 করার চেষ্টা করছি ওই সুরে।
আচ্ছা আচ্ছা, পার্ট 2। আচ্ছা, ওই সুরেই।
হ্যাঁ, ওই সুরে।
আচ্ছা আচ্ছা, বলুন।
গানটি হচ্ছে, তোর আমার ভালোবাসা হয়ে গেল রে, আমাদের কথা সবাই জানিয়ে গেল রে। তোর আমার ভালোবাসা হয়ে গেল রে, আমাদের কথা সবাই জানিয়ে গেল রে। হাতটা ছাড়ে ও তুই যাস না চলে, স্বপ্ন দেখাই পরে দিস না ভাঙে। হাতটা ছাড়ে ও তুই যাস না চলে, স্বপ্ন দেখাই পরে দিস না ভাঙে। না না রে, না না রে, আর আমকে কান্দাস না, আমি তোরে আছি, আমি তোরে থাকবো, তোকে না পালে আমি মরে যাব। আমি তোরে আছি, আমি তোরে থাকবো, তোকে না পালে আমি মরে যাব।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, আপনার গলার সত্যি কণ্ঠস্বর খুব ভালো লাগছে আমার, এবার অডিয়েন্সের কিরকম লাগছে অবশ্যই অডিয়েন্সরা কমেন্টে জানাবেন। তো এবার বলুন যে এই গানগুলা কবে দাদা আসছে?
এই গানগুলো আমি সরস্বতী পূজার আগে আপলোড দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, নতুন চ্যানেল না আপনার পুরাতন চ্যানেলে আসবে? তো হ্যাঁ বন্ধুরা, আপনারা জুড়ে থাকবেন আমার চ্যানেলে, আপনারা এই দাদার চ্যানেলটা অবশ্যই পেয়ে যাবেন।
আমি আসবে।
খুব তাড়াতাড়ি আসছে আমাদের সরস্বতী পূজা ধামাকাদার সেই দুটো গান নিয়ে আসছে এই দাদাই অন্ধশিল্পী, দুটো গান নিয়ে আসছে, সেই লেভেলের গান, আপনারা ভালোবাসা দেখাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার এই যে জীবন কাহিনীটা আপনাকে বলতেন তাহলে একটু ভালো হতো।
জীবন কাহিনীটা বলতে আমি যখন ছোট ছিলাম তখন আমার মা অতটা কিছু বুঝতে পারতো না, কারণ আমি যে কোনো জিনিস হয়তো আমাকে তুলতে বলতে, বাবু এই জিনিসটা তুলো না, তো আমি তখন সহজে খুঁজে পেতাম না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তখন সেই কারণে হয়তো মা বুঝতে পারলো যে হয়তো ইয়ার কিছু একটা দৃষ্টিশক্তিটা কম আছে বা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে দেখতে, মানে ওই কারণেই আমি প্রথমটা জানতে পারলি যে আমি একজন ব্লাইন্ড আর কি।
আচ্ছা
কারণ মানব দেখুন, এরকম কোনো মানুষকে যদি বলা হয় যে কোনো একটা জিনিস নিয়ে আসো বা এটা পড়ে আছে ওইটা তুলে নিয়ে আসো, সে যদি না খুঁজে পায় তাহলে এমনি লোকের কি ধারণা, হয়তো ও দেখতে পাচ্ছে না, এই কারণে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখতে পাচ্ছে না। আচ্ছা আচ্ছা, আপনার কি মোবাইল আছে, স্মার্টফোন এখনো আছে কি?
হ্যাঁ, মোবাইল আছে। হ্যাঁ আছে।
একটু মোবাইলটা বাইর করাবেন?
হ্যাঁ অবশ্যই।
বার করান।
এই মোবাইলটা আপনি কিভাবে ব্যবহার করেন দর্শকরা একবার বলুন।
এই মোবাইলটাতে হচ্ছে
আপনি তো কিচ্ছু দেখতে পাচ্ছেন না।
না, আমি অবশ্যই দেখতে পাচ্ছি না, কিন্তু ঠিক, কিন্তু আমরা যে এই যে একটা সাউন্ড আছে টকব্যাকের মাধ্যমে, হ্যাঁ, এই টকব্যাকের মাধ্যমে আমি কাজ করি, কারণ যেখানে ছুঁই সেখানেই বলে দেয়।
আচ্ছা আচ্ছা, টক ব্যাক। আচ্ছা
ফোনের জায়গায় যদি ছুঁই, ডবল ট্যাপ মারতে হয়।
আচ্ছা, ডবল ক্লিক দিতে হয় কি? আচ্ছা, তখন আপনি ভাবেন যে ডবল ক্লিক মারলে ওই যেটা আমি ইউটিউব ঘাঁটবো ওখানে ইউটিউব বলবে, আর ডবল ক্লিক দিলেই ওখানটা ইউটিউবে ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সার্চ কিভাবে করেন?
হ্যাঁ হ্যাঁ। সার্চ আমি ওইভাবেই যে একটা ভয়েস আছে, হ্যাঁ, ওইরকম ভাবেই আমি,
ভয়েস। আচ্ছা আচ্ছা, আর যদি কোনো নাম্বার হয়তো আপনার সঙ্গে কালকে আমার কন্ট্যাক্ট হয়েছে, আপনি নাম্বারটা আমার সেভ করলেন, কিভাবে সেভ করলেন?
হ্যাঁ, সেভ করলেন হয়তো এই কিবোর্ডের মাধ্যমে বলে দেয়, ABCD গুলো বলে দেবে।
কিবোর্ডের মাধ্যমে বলে দেই।
হ্যাঁ হ্যাঁ, টকব্যাকের মাধ্যমে সবকিছু যা।
আচ্ছা, টক ব্যাকের মাধ্যমেই হয় কি? আচ্ছা, করতে। কিন্তু আপনারা দেখুন যে যারা বিকলঙ্গ বা হয়তো কানা খোড়া বা চলতে পারে না, তারাই দেখবেন সফলতা অর্জন করতে পারে। আপনারা দেখেছেন অনেক অনেক ইউটিউব চ্যানেল আপনারা দেখেছেন। তো আপনারাও অহংকারকে পতন করে আপনারাও কাজ করুন, আপনারাও এককালীন যে অবস্থায় থাকবে সেই অবস্থা থেকে বহুত উপরে উঠতে পারবেন। তো যাই হোক দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রায় 10 থেকে 15 মিনিট আমার চ্যানেল জুড়ে থাকার জন্য।
হ্যাঁ।
অবশ্যই আর এই দাদার যদি আরো দাদার যদি কিছু নিতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, পার্ট 2 ভিডিও এই দাদা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো সকলকে জোহার আর দণ্ডবাদ জানিয়ে আজকের আমার এই সাক্ষাৎ পর্বটা আমি সমাপ্ত করতে চলেছি। অবশ্যই কমেন্টে জানাবেন কোনখানটায় ভালো লাগলো। সমাপ্ত করতে চলেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার, জোহার, দণ্ডবত।